भी उसका दिल ले लूंगी कल को इंशाअल्लाह इंशाअल्लाह।
ऐसा ही रूप ख्यालों में था।
मेरी जिंदगी तुम्हारी है, कहाँ तक न निगाहों को पलटने दे।
অভিনয়ের আড়ালে দেহ ব্যবসা, বিশ্বাস আমারও হচ্ছিল না বন্ধুরা, কিন্তু যে বিষয়টি ভারতীয় সকল সংবাদ মাধ্যমে নিউজে এসেছে, বাথরুম থেকে উদ্ধার হয়েছে 12 লাখ টাকা। সে অভিনেত্রীর নাম জানেন? নেপালের মেয়ে, কলকাতা জয় করা, পৃথিবী আমারে চায় ছবির নায়িকা মালা সিনহা।
রাত বাঁকা চাঁদ আকাশে।
শুধু অভিনয়ে পেট ভরে না, দেহ ব্যবসা করে রোজগার করতেন বলিউডের এই সুপার হিট নায়িকা। না, তিনি কোনো সাধারণ অভিনেত্রী মোটেও নন, তিনি ছিলেন বলিউডের সুপারস্টার নায়িকা মালা সিনহা। তৎকালীন আমলে মালার জনপ্রিয়তা ছিল তুঙ্গে, হাতে ছিল প্রচুর কাজ, কিন্তু তবুও কেন দেহ ব্যবসার মতো পেশা নিয়েছিলেন তিনি?
आके दिल ने कई बार पुकारा।
60-এর দশকে বলিউডে মালা সিনহার উত্থান হয়েছিল উল্কার গতিতে। যেমন রূপ তেমন ছিল তার অভিনয় প্রতিভা। তখনকার যুগের বলিউডের সেরা নায়কেরা মালা সিনহার সাথে অভিনয় করার জন্য মুখিয়ে থাকতেন। gurru datta থেকে শুরু করে অশোক কুমার, dilip kumar, রাজকুমার, মনোজ কুমার, রাজেশ খান্না, অমিতাভ বচ্চনদের মতো শিল্পীদের সঙ্গে কাজ করেছিলেন তিনি। অনেক সুপারহিট সিনেমা ছিল তার ঝুলিতে, কিন্তু জীবনের একটা ভুল সিদ্ধান্ত তার কেরিয়ার নষ্ট করে দেয়। মালা সিনহা নাকি অভিনয়ের পাশাপাশি লুকিয়ে দেহ ব্যবসা করতেন। আসলে টাকাকে তিনি খুবই ভালোবাসতেন, টাকার প্রতি তার প্রচণ্ড লোভ ছিল। দেহ ব্যবসা করে তিনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছিলেন। আর এই তথ্য প্রথম ধরা পড়ে যখন ইডি তার বাড়িতে হানা দেয়। তৎকালীন সময়ে কোনোভাবে ইডি খবর পেয়েছিল মালা সিনহার বেআইনি অর্থের ব্যাপারে। তারা তার বাড়িতে হানা দিয়ে বাথরুম থেকে পেয়েছিল 12 লক্ষ টাকা। এই টাকার উৎস কি মালার কাছে জানতে চাওয়া হলে আদালতে দাঁড়িয়ে তিনি নিজের মুখে স্বীকার করেন দেহ ব্যবসা করে তিনি এই অর্থ উপার্জন করেছিলেন। শুনে অবাক হয়েছিল গোটা বলিউড। মালা সিনহা ছিলেন তৎকালীন সময়ে ইন্ডাস্ট্রির টপ অভিনেত্রী। শুধু হিন্দি নয়, বাংলা সিনেমাতেও তিনি অভিনয় করেন। অভিনয় দুনিয়াতে তার চাহিদা ছিল তুঙ্গে।
शाम क्या सवेरा।
মালা সিনহা ২০ বছর টপ অভিনেত্রী হিসেবে রাজত্ব করেছিলেন বলিউড এবং কলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সব মিলিয়ে মোট ৪০ বছর কাটিয়ে দেন এই ইন্ডাস্ট্রিতে। ১২০টির বেশি সিনেমা ছিল তার ঝুলিতে। সেই তিনিই কিনা টাকার জন্য দেহ ব্যবসা করবেন, সন্দেহ দানা বেঁধেছিল অনেকের মনে। তারপর উঠে আসে আরেকটি চাঞ্চল্যকর তথ্য।
आपस में दो दिलों की पहचान।
মালার মামলাটি ফাঁস হয়ে যাওয়ার পর চারিদিকে ধিক্কার জানানো হতে থাকে অভিনেত্রীকে। প্রচুর গসিপ শুরু হয় তাকে নিয়ে। ভক্তরাও মুখ ফিরিয়ে নিয়েছিলেন অভিনেত্রীর থেকে। বলিউডে এক নিমিষে শেষ হয়ে যায় মালার কেরিয়ার।
मिलती है जिंदगी में मोहब्बत कभी कभी।
একসময় যেখানে বছরে তার ৫-৬টি সিনেমা রিলিজ হতো, সেখানে হাতে সিনেমা আসাও অনেক কমে গেল। আসলে কলঙ্কিত নায়িকার সঙ্গে তখন আর কাজ করতে চাইছিলেন না কেউ। ঠিক সেই মুহূর্তেই এক নতুন তথ্য দেন মালা সিনহা। মালা বলেন, আসলে তিনি অত্যন্ত কৃপণ স্বভাবের মানুষ, টাকা কিছুতেই ব্যাংকে রাখতে চাইতেন না। তিনি সিনেমা করে যা কিছু উপার্জন করতেন সব কিছুই ঘরেই রাখতেন। আর এটা তিনি করতে যাতে আয়কর দিতে না হয়, যখন ধরা পড়েন তখন আয়কর মামলার আওতায় ফেঁসে যেতে পারতেন তিনি। তাই তার বাবা এবং আইনজীবী তাকে পরামর্শ দেন ওই কথা বলতে।
हो गई है अब दो दिलों की मुश्किल।
বাবা এবং আইনজীবীর পরামর্শ মেনে আগুপিছু না ভেবেই মালা দেহ ব্যবসার কথা বলেন। আসলে মামলা থেকে বাঁচতে মিথ্যে কথা বলতে হয়েছিল তাকে। যদিও মালার এই সাফাইতে পরে আর কাজ হয়নি খুব। ইন্ডাস্ট্রিতে তখন আর কেউ তার সঙ্গে কাজ করতে চাইতেন না। তাই সত্যি হোক বা মিথ্যে হোক, এক কথাতেই কার্যত মালা সিনহার গোছানো কেরিয়ার ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, এই ছিল মূলত ঘটনার অন্তরালের আসল সত্য যে মালা সিনহা দেহ ব্যবসা করতেন না। তিনি আয়কর ফাঁকি দেবার জন্যে ইডিকে এবং আদালতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছিলেন যে এ অর্থ আমি দেহ ব্যবসার মাধ্যমে অর্জন করেছি, যে টাকার উপরে কোনো আয়কর বসবে না। তো বন্ধুরা, এই ছিল এই রহস্যময় ঘটনার আসল ঘটনা, ঘটনার অন্তরালের আসল ঘটনা। ধন্যবাদ।